আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন কোনো ল্যাপটপ নিয়ে নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের সামনে LaptopAche থেকে হাই কনফিগারেশন Dell লের Latitude সিরিজের 9520 মডেলের একটি ল্যাপটপ নিয়ে আসছি। এটা হচ্ছে মেটাল বডি। আশা করছি আজকের ল্যাপটপটি আপনাদেরকে অনেক ভালো লাগবে, অনেক ইমপ্রেস করবে। আপনারা এটাও নেওয়ার জন্য হয়তো আগ্রহ দেখাবেন। তবে আজকের ল্যাপটপটি হচ্ছে হাই কনফিগারেশন, যারা একটু বড় বাজেট নিয়ে পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি বানানো। এবং ল্যাপটপটি দেখলে যে কেউ এটার প্রেমে পড়ে যাবেন, কথা দিচ্ছি। Core i7 11 জেনারেশনের 3 গিগাহার্টসের প্রসেসরের একটি ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার মেটাল বডি, লাইট হ্যাশ কালারের, সাথে পাচ্ছেন 16 GB RAM, 512 NVMe SSD। এই ল্যাপটপের একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ল্যাপটপের স্পিকার, যার সাউন্ড কোয়ালিটি আপনাকে মুগ্ধ করে দেবে। আমি এই সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে শোনাচ্ছি, এটা শোনার পরে হয়তো আপনারা বলতে পারবেন আসলে এটার সাউন্ড কোয়ালিটি কেন মানুষকে সহজেই ইমপ্রেস করতে পারে। তো এটা একটা পর্যায়ে আমি দেখাচ্ছি, আগে এটার বডি একটু দেখে নিই আমরা আউটলুকটা আসলে কেমন। এটা দেখতে পাচ্ছেন লাইট হ্যাশ কালারের বডি এবং ফুল ফ্রেশ। এর সাথে পাচ্ছেন আপনার HDMI port রয়েছে, দুইটা টাইপ সি পোর্ট রয়েছে, HD port রয়েছে, USB port রয়েছে, একটা হেডফোনের পোর্ট রয়েছে। এই ল্যাপটপটির সাথে পাচ্ছেন একটি ব্যাকপ্যাক, সাথে পাচ্ছেন original charger, mouse pad, mouse, সাথে রয়েছে 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, যা একমাত্র LaptopAcheই প্রথম দিয়ে দিচ্ছে। সাধারণত অন্য সব জায়গায় 15 ডেজ থাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাট আমরাই একমাত্র বাংলাদেশের প্রথম ফ্রেশ রিকন্ডিশনের ল্যাপটপ দিয়ে থাকি, যেটা 30 দিনের রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টি থাকে। কারণ আমরা হচ্ছে ট্রাস্টের জায়গাটা সবার আগে এনশিওর করতে চাই। কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের কাছ থেকে সব থেকে বড় বিষয়, তাই ওই জায়গা থেকে হচ্ছে আমরা আপনাদেরকে রেফার করছি, আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। আমাদের ল্যাপটপ দুবাই থেকে আনা, যেভাবে আমরা আনি সেইভাবেই আমরা শুধু সেটাকে ক্রস চেক করেই কাস্টমারকে দিয়ে থাকি। আমরা এটাকে কোনো খুলে এটার কোনো এক্সটার্নাল ইন্টারনাল ডিভাইসের কোনো পরিবর্তন করি না, সব কিছুই অরিজিনাল থাকে। এটার র্যাম থেকে SSD, এরপরে ব্যাটারি, ডিসপ্লে সব কিছুই অরিজিনাল, যা দুবাই থেকে আসে এবং যেভাবে আসে ঠিক সেভাবেই আমরা কাস্টমারকে রেফার করে থাকি। সো কাস্টমারের যে বিশ্বস্ততার জায়গাটা, এটা আমরা 100% আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদের উপর স্যাটিসফাইড। এবং আপনারা যারা নতুন আসবেন, আসতেছেন, আপনারাও এই সেই কাস্টমারের রিভিউ নিয়ে আসতে পারেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনটা সবার আগে চিন্তা করি। ব্যবসাটা আসলে দীর্ঘদিনের, সো এখানে ভুলভাল বা মিথ্যা কথা বলার কোনো অবকাশ নেই। আমরা যেটা আছে ঠিক সেটা রিয়েলিটি বলার চেষ্টা করি। তো ভিডিওর এক পর্যায়ে বলেছিলাম এটার স্পিকারটা হচ্ছে স্পেশাল, এটার প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এটার স্পিকার। চলুন একটু চেক করে নেই আসলে কেন এই স্পিকারটা হচ্ছে এত স্পেশাল। আমি স্পিকারটা আপনাদেরকে একটু দেখাই। আমি NCS এর একটা মিউজিক প্লে করব এবং এটা হচ্ছে যা বোথ সাইডে দুইটা স্পিকার বড়, এটা আসলে এটার বেস কোয়ালিটিটা সব থেকে বেস্ট। আমি আপনাদেরকে একটা সেকেন্ড প্লে করে শোনাচ্ছি, আপনারা একটু দেখেন।
I think আপনারা বুঝতে পেরেছেন কেন এটার স্পিকারের প্রশংসা এত করলাম। এটার স্পিকারটা এত মুগ্ধকর সাউন্ড আউটপুট দেয় যেটা আসলে যে কেউ এটার প্রতি ভক্ত হয়ে যাবে। তো এই আকর্ষণীয় এই সুন্দর ল্যাপটপটি নেওয়ার জন্য যদি আগ্রহ থাকে আপনাদের, চলে আসতে পারেন আমাদের অফিসে স্ক্রিনে দেওয়ার ঠিকানা অনুযায়ী, অথবা অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি কল করে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।